অনেকদিন পর বাবার বাসায় ঘুরতে আসছি, আর এখানে এসে আম্মু বলছে আজকের রান্না করতে। আমার হাতের আলু ঘাটি নাকি খেতে খুবই মজা লাগে, এই জন্য বড় মাছ আর মাছের মাথা রেখেছে। তাই তো আজকে এগুলো বের করে দিয়ে বলছে আজকের রান্নাটা তুই কর। আর আমরা বগুড়ার মানুষ আলু ঘাটি খেতে ভীষণ পছন্দ করি। আলুর দেশের মানুষ বলে কথা, আর ঐতিহ্যবাহী আলু ঘাটি আমাদের প্রিয় হবে না সেটা তো হতেই পারে না। বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটির কথা বাকি তেষট্টি জেলার সবাই জানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে পাঁচ থেকে ছয় কেজি ওজনের মাছের মাথা নিয়েছি, আর সাথে নিয়েছি ছয় থেকে সাত পিস মাছ। আমি বাসায় রান্না করলে অবশ্যই এই মাথাটা ভেঙে আলুঘাটি করতাম, কারণ আমার কাছে গোটা মাছের মাথা দেওয়ার থেকে মাছগুলো ভেঙে রান্না করলে আলুঘাটি খেতে বেশি টেস্টি হয়। বলতে গেলে ফার্স্ট টাইম এত বড় মাছের মাথা পুরোটাই রান্না করব আলু ঘাটিতে দিয়ে। যাই হোক, এখন আমি এই মাছগুলোকে কষানোর জন্য ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা পাতিলে এক এক করে সবগুলোই মাছ দিয়ে দিব। এরপরে মাছগুলোকে কষানোর জন্য এক এক করে এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ লবণ, সামান্য পরিমাণ আদা রসুন আর জিরার বাটা, পরিমাণ মতো তেল, এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিব। এরপর সবগুলো মশলা দেওয়ার পরে পাতিলটা একটু উল্টে পাল্টে নিচ্ছিলাম যেন সবগুলো মশলা ভালোভাবে মিক্সড হয়ে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর চুলাটা অন করে দিলাম। এইদিকে আমি প্রেসার কুকারে আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। আলুগুলো একটা একটা করে সবগুলো আলু ছিলে নিব। সবগুলো আলু আমার ছিলা হয়ে আসলে এখন আমি এক এক করে সবগুলো আলু ভেঙে নিব। এরপর সবগুলো আলু ভালোভাবে মেখে নিব। এখন আমি এর মধ্যে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এরপর দিয়েছি পরিমাণ মতো আদা রসুন আর জিরা বাটা। এখানে হাফ চা চামচের মতন মরিচের গুঁড়ো দিয়েছি। কাঁচামরিচ সিদ্ধ করে নিয়েছি, বেটে দিব। সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা বড় পাতিল চুলার উপরে উঠিয়ে দিব। এরপর এর ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা হালকা গরম হয়ে আসলে এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এ পর্যায়ে পেঁয়াজগুলো হালকা নাড়াচাড়া করে নিতে হবে, না হলে পুড়ে যাবে। এজন্য আমি অনবরত পেঁয়াজগুলো নাড়াচাড়া করছি। এরপর এর মধ্যে দুই থেকে তিনটা বড় সাইজের তেজপাতা ছিঁড়ে দিয়েছি। আরও দিলাম সামান্য পরিমাণ জিরার ফোড়ন। বাগার দেওয়ার সময় গোটা জিরার ফোড়ন দিলে খেতে আরও বেশি টেস্টি হয়। সবগুলো উপকরণ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিব। পেঁয়াজগুলো যখন হালকা বাদামি কালার হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এর ভেতরে দিয়ে দিব মেখে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পরে অনবরত নাড়াচাড়া করে সবগুলো মশলা ভালোভাবে মিক্সড করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না মশলাগুলো খুব ভালোভাবে মিক্সড হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত অনবরত নাড়াচাড়া করতেই হবে। যখন প্রপারলি মিক্সড করা হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এর ভিতরে দিয়ে দিব পানি। পানি দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে গরম পানি ইউজ করেছি। আলু ঘাটিতে গরম পানি দিলে আলু ঘাটি রান্না খুব তাড়াতাড়ি হয় আর আলাদা একটা টেস্ট চলে আসে। তাই আমি সবসময় চেষ্টা করি গরম পানি দিয়ে রান্না করার। চুলার অন্য পাশে কাঁচামরিচ উঠিয়ে দিয়েছি সিদ্ধ করে নেওয়ার জন্য। বাটা হয়ে গেলে মরিচগুলো আলু ঘাটির ভেতরে দিয়ে দিব। রান্না করতে এসে দেখি গুঁড়া মরিচের পরিমাণ অনেক কম ছিল, তাই পরে আমি কাঁচামরিচ সিদ্ধ করে বেটে আলু ঘাটিতে দিয়েছি।
কাঁচামরিচগুলো ভালোভাবে মিক্সড করে নিব। এরপর দশ থেকে পনেরো মিনিটের মতন রান্না করে নিব। দশ পনেরো মিনিট রান্না হওয়ার পর আলু ঘাটি হয়ে এসেছে। বড় মাছের মাথা দিয়ে আলু ঘাটি করলে খেতে যে কি টেস্ট হয় সেটা শুধু একমাত্র বগুড়ার মানুষেরাই বলতে পারবে। আর বগুড়ার মানুষ তো, সেজন্য আলু ঘাটি আমাদের বরাবরই ভীষণ পছন্দের। তাই বাসায় প্রায় প্রায় আলু ঘাটি করা হয় আর খেতেও অনেক টেস্টি হয়। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much for watching my video.